নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। মেষ রাশি এবং মেষ লগ্নের জাতক জাতিকাদের জীবনে 17টি বিশাল বড় পরিবর্তন হবে। সারা দুনিয়া আপনার পায়ে এসে পড়বে আজ থেকে একেবারে 7টি দিনের মধ্যে, অর্থাৎ আজ 10ই নভেম্বর থেকে একেবারে 18ই নভেম্বরের মধ্যে আপনারা ব্যাপক পরিবর্তন পেতে চলেছেন। কারণ ইতিমধ্যে অত্যন্ত বিরল মহাজাগতিক রাজযোগের সৃষ্টি ঘটেছে, অর্থাৎ শুক্রাদিত্য রাজযোগের প্রভাব আপনার রাশির সপ্তম ঘরে। সূর্য এবং শুক্রের এই গুরুত্বপূর্ণ গোচরের প্রভাবে এই রাজযোগের অত্যন্ত বিরল প্রভাব, যেটার মাধ্যমে মেষ রাশি কিংবা মেষ লগ্নের জাতক জাতিকাদের জীবনে নানা ধরনের পরিবর্তন দেখা দিতে চলেছে, যেটার মাধ্যমেই কিন্তু আপনি জীবনের প্রতিটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিতে পারবেন। যে সকল জায়গায় আপনারা পিছিয়ে যাচ্ছিলেন কিংবা যে সকল বিষয় নিয়ে আপনারা উদ্বেগের মধ্যে রয়েছিলেন, এবার প্রতিটি উদ্বেগগুলোকে দূর করতে পারবেন। আপনারা এই সময় লক্ষ্য করতে পারবেন পেশাদারি কাজকর্মে প্রবল শুভ সংযোগ, কারণ আপনার রাশির সপ্তম ঘর যে কোনো কাজকর্মের জায়গায় উন্নতির মাত্রাটাকে বাড়িয়ে দিতে পারে। এর পাশাপাশি ব্যবসাপাতি সংক্রান্ত প্রচুর লাভের সুযোগগুলো নিয়ে আসতে পারে। আপনি এই সময় লক্ষ্য করতে পারবেন আপনার মনের মধ্যে একটা পরিবর্তন, কারণ আপনার রাশির প্রথম ঘরে এই শুক্রাদিত্য রাজযোগের শুভ প্রভাব, যার কারণে মনে আনন্দ থাকবে, আত্মবিশ্বাসটাকে ফিরে পাবেন। যে সকল জায়গায় ভয় ছিল সেই ভয়গুলোকে দূর করতে পারবেন, সাহসিকতার মধ্য দিয়ে লড়াই করার ক্ষমতাগুলো খুঁজে পাবেন। তাই এই সময়টা একেবারে গুরুত্বপূর্ণ বলা যেতে পারে, কারণ শুক্রাদিত্য রাজযোগের শুভ প্রভাবের জেরে আপনারা এই সময় অনেকখানি পরিবর্তন পেতে পারেন। বিশেষ করে এই সময় দেখা যাচ্ছে যে আপনাদের কেরিয়ারের জায়গাটা মজবুত হতে পারে, কিংবা এর পাশাপাশি দেখা যাচ্ছে যে আপনারা এই সময়ে প্রতিটি লক্ষ্যমাত্রা পূরণ করতে পারবেন। আজ থেকে 7টি দিনের মধ্যে একেবারে পরিবর্তনের রাস্তাগুলো পেতে পারেন, কারণ জ্যোতিষশাস্ত্র মতে এই শুক্রাদিত্য রাজযোগকে অত্যন্ত বিরল এবং মহাজাগতিক রাজযোগ বলা হয়ে থাকে, যেটার প্রভাবে কিন্তু আপনারা শুভ ফলগুলো প্রাপ্তি করতে পারবেন। এক এক করে আপনারা অগ্রগতি করার রাস্তাগুলো পেতে পারেন। বিশেষ করে যারা বিদেশে কিংবা বাইরে যাওয়ার পরিকল্পনা রেখেছিলেন তারা কিন্তু এবার শুভ সংযোগটা পেতে চলেছেন। তো কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে মেষ রাশি কিংবা মেষ লগ্নের জাতক জাতিকারা উন্নতির পথগুলো পেতে পারেন, কিংবা কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে সাফল্যের রাস্তাগুলো তৈরি হতে পারে, সমস্ত বিষয় নিয়ে একেবারে খুঁটিনাটি আলোচনা করব। তাই ভিডিওটি একেবারে গুরুত্বপূর্ণ, ভিডিওটি একেবারে না টেনে না কেটে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা জানতে পারবেন যে কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে লাভটা হতে পারে কিংবা কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে সাফল্যের সূত্রগুলো পেতে পারেন। চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে ভিডিওটিতে লাইক করে দেবেন এবং কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন, জয় সূর্যদেব লিখবেন, ঝলমলে হয়ে উঠবে আপনাদের ভাগ্য, একেবারে এগিয়ে যাওয়ার পথগুলো আপনারা খুঁজে পেতে পারেন। তো আজ থেকে একেবারে 18ই নভেম্বরের মধ্যে, অর্থাৎ আজ থেকে একেবারে 7টি দিনের মধ্যে আপনারা যে কোনো কাজকর্মের ব্যাপারে উদ্বেগগুলো দূর করতে পারবেন। শুক্রাদিত্য রাজযোগের শুভ প্রভাবের জেরে কিন্তু আপনারা এই সময় দেখবেন যে যে কোনো ধরনের ব্যবসাপাতি সংক্রান্ত প্রচুর লাভ করতে পারছেন। ছোট কিংবা বড় যে কোনো ব্যবসাতেই কিন্তু আপনারা অগ্রসর হতে পারবেন। যারা দীর্ঘ সময় ধরে কোনো ব্যবসাপাতি শুরু করার পরিকল্পনা রেখেছিলেন, এবার কিন্তু আপনারা যে কোনো নতুন ব্যবসা শুরু করতে পারবেন। পুরনো ব্যবসার ক্ষেত্রে আপনারা প্রভাবশালী পরিবর্তনগুলো নিয়ে আসতে পারবেন। যেমন আপনি কোনো বড় ধরনের ব্যবসাপাতি নিয়ে যদি চিন্তিত রয়েছিলেন কিংবা কোনো ধরনের সংকটের মধ্য দিয়ে যাচ্ছিলেন, তাহলে আজ থেকে একেবারে 7টি দিনের মধ্যে মেষ রাশি কিংবা মেষ লগ্নের জাতক জাতিকাদের জীবনে পরিবর্তনটা দেখা যেতে পারে। ইতিবাচক প্রভাব আপনারা খুঁজে পেতে পারেন। যারা কাজবাজ নিয়ে দুশ্চিন্তার মধ্যে রয়েছিলেন, এবার সপ্তম ঘরে এই শুক্রাদিত্য রাজযোগের শুভ প্রভাবের জেরে আপনারা কাজকর্মের ব্যাপারে দুশ্চিন্তাগুলো দূর করতে পারবেন। বিলাসবহুল জীবনযাপন কাটানোর মতো বহু পথ পেতে পারেন। শুক্র এবং সূর্যের এই গুরুত্বপূর্ণ গোচর আপনার রাশির সপ্তম ঘরে প্রথম ঘরে দৃষ্টি রয়েছে, যেটার মাধ্যমে কিন্তু মনে আপনি প্রচুর আনন্দ পেতে পারেন, আত্মবিশ্বাসে ভরপুর হয়ে উঠতে পারেন। আর এই সময়টা বিলাসবহুলভাবে কিন্তু আপনাদের জীবনযাপন কাটাতে পারবেন। আপনি কোনো সৃজনশীল কাজকর্মে অগ্রসর হতে পারেন, কারণ সপ্তম ঘরে এই শুক্রাদিত্য রাজযোগের প্রভাব, যেটার কারণে সৃজনশীল কাজকর্মে উৎসাহিত আপনি হতে পারবেন। শিল্পকলার ক্ষেত্রে আপনারা কিন্তু সাফল্য তুলে আনতে পারবেন। যারা খেলোয়াড় রয়েছেন, খেলাধুলার ক্ষেত্রে এই সময়টা দুর্দান্ত সময় হতে পারে। তাই আপনি মেষ রাশি কিংবা মেষ লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে মান সম্মান পেতে পারেন, কারণ সূর্য এবং শুক্রের এই গুরুত্বপূর্ণ গোচরের প্রভাব সমাজে প্রতিষ্ঠাতা লাভ করাতে পারে। আপনি যে কোনো রাজনৈতিক জায়গায় প্রতিষ্ঠাতা খুঁজে পেতে পারেন, কারণ প্রথম ঘরে এই শুক্রাদিত্য রাজযোগের শুভ দৃষ্টি, যেটার কারণে মনে আনন্দ থাকবে কিংবা আপনার ভয়গুলো দূর হবে। সাহসিকতার মধ্য দিয়ে লড়াই করার মতো ক্ষমতা খুঁজে পাবেন। ইতিমধ্যে যে সকল চ্যালেঞ্জিং পরিস্থিতি নিয়ে আপনি চিন্তায় ছিলেন, সেই সকল চ্যালেঞ্জগুলো দূর হতে পারে। অতিরিক্ত উদাসীনতা থেকে বেরিয়ে আসার চেষ্টা করুন। আপনি যত আত্মবিশ্বাস নিয়ে কাজ করার চেষ্টা করবেন, তত কিন্তু প্রতিটি জায়গায় সাফল্যের পথগুলো এক এক করে খুঁজে পেতে পারেন। আর এই সময় দেখা যাচ্ছে যে আপনারা যে কোনো অংশীদারিত্ব কিংবা পার্টনারশিপ ব্যবসাপাতির জন্য শুভ ফল পেতে পারেন।
বিদেশে বাইরে যাওয়ার যারা পরিকল্পনা করছেন তারাও কিন্তু এই সময় শুভ সংযোগগুলো পেতে পারেন, কারণ প্রথম ঘরে এই শুক্রাদিত্য রাজযোগের শুভ দৃষ্টি এবং সপ্তম ঘরে শুক্রাদিত্য রাজযোগের এই শুভ প্রভাব, যেটার কারণে যোগাযোগের মাধ্যমগুলো প্রবলভাবে তৈরি হতে পারে। আপনি কোনো প্রকল্প নিয়ে যদি চিন্তা ভাবনায় ছিলেন, এবার নতুন নতুন প্রকল্প নিয়ে কাজকর্ম শুরু করতে পারবেন। শিল্পকলার ক্ষেত্রে যেমন সফলতা, তেমন কিন্তু আপনার প্রতিভাকে আপনি প্রদর্শন করতে পারবেন। যারা দীর্ঘ সময় ধরে নিজেদের প্রতিভাকে ফুটিয়ে তোলার চেষ্টা করছিলেন, এবার কিন্তু আপনি আপনার প্রতিভাটাকে ফুটিয়ে তুলতে পারবেন। এই সময় দেখবেন যে টেকনিক্যাল, মেকানিক্যাল, আইটিআই, ইঞ্জিনিয়ারিং এই সকল জায়গায় কিন্তু সফলতা প্রাপ্তি করার সুযোগগুলো আসতে পারে। এই সকল জায়গায় কাজকর্মের ব্যাপারে নানান যোগ মাধ্যম তৈরি হতে পারে। সরকারি বেসরকারি কোনো চাকরি বাকরির বিষয় নিয়ে যারা চিন্তিত রয়েছিলেন তারা কিন্তু এবার সেই চিন্তা থেকে বেরিয়ে আসবেন এবং চাকরি বাকরির ব্যাপারে শুভ সংযোগগুলো পেতে পারেন। যারা দীর্ঘ সময় ধরে কোনো ধরনের পরীক্ষার প্রস্তুতি নিয়ে বসে রয়েছিলেন, এবার আপনি সেই পরীক্ষার প্রস্তুতি সফলভাবেই নিতে পারবেন, পরীক্ষায় বসতে পারবেন। আপনারা এই সময় আপনাদের বিবাহিত জীবনে পরিবর্তন পেতে পারেন, কারণ আপনার রাশির সপ্তম ঘর বিবাহিত জীবনের ঘর বলা হয়ে থাকে, সম্পর্কের ঘর বলা হয়ে থাকে। আর এই জায়গায় অত্যন্ত গুরুত্বপূর্ণ শুক্রাদিত্য রাজযোগের শুভ প্রভাব, যার কারণেই কিন্তু আপনি সম্পর্কে ইতিবাচক পরিবর্তন খুঁজে পাবেন। এমনকি আপনি এই সময় যে কোনো ধরনের সন্দেহ, তিক্ততা, যারা ভেঙে যাওয়া সম্পর্ক নিয়ে চিন্তায় ছিলেন, এবার কিন্তু সেই সকল সম্পর্কের ক্ষেত্রে আনন্দ কিন্তু দেখা যেতে পারে। তাই আপনি মেষ রাশি কিংবা মেষ লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে আজ থেকে একেবারে 7টি দিনের মধ্যে, অর্থাৎ আজ থেকে একেবারে 18ই নভেম্বরের মধ্যে এক এক করে পরিবর্তনের সূত্রগুলো খুঁজে পেতে পারেন, এক এক করে আপনারা সাফল্যের পথগুলো বেছে নিতে পারেন। আপনারা যারা অবিবাহিত রয়েছেন তারা কিন্তু এবার বিবাহের ব্যাপারে কোনো শুভ সংযোগ পেয়ে যেতে পারেন, বিবাহের ব্যাপারে যোগসূত্র তৈরি হতে পারে যারা অবিবাহিত রয়েছেন। এর পাশাপাশি দেখা যাচ্ছে যে প্রেম জীবনে পরিপূর্ণতা খুঁজে পাবেন, কারণ সম্পর্কের ঘরে সূর্য শুক্রের গোচর আর শুক্রাদিত্য রাজযোগের এই শুভ প্রভাব আপনাদের প্রেমের জায়গাটাকে মজবুত করে দিতে পারে, প্রেম সম্পর্কে মধুরতা তৈরি করাতে পারে। প্রেমের বিষয় নিয়ে যারা উদ্বেগের মধ্যে ছিলেন এবার কিন্তু প্রেমের উদ্বেগগুলো দূর করতে পারবেন। টাকা পয়সার আনাগোনা থাকবে। যারা অভাব অনটনের মধ্য দিয়ে যাচ্ছিলেন বিভিন্ন মাধ্যমে আপনি অর্থনৈতিক বিষয়ে চিন্তায় ছিলেন, আপনি কোনো লোন ধার নিয়ে একটা চিন্তায় ছিলেন, তো সেই চিন্তাগুলো দূর হবে। টাকা পয়সার অভাবের কারণে আপনি গুরুত্বপূর্ণ কোনো প্রকল্পে এগোতে পারছিলেন না, এবার কিন্তু টাকা পয়সার অভাবগুলো দূর করতে পারবেন এবং গুরুত্বপূর্ণ প্রকল্পে আপনারা অগ্রসর হতে পারবেন। তাই আজ থেকে একেবারে 7টি দিন খুব গুরুত্বপূর্ণ।
মেষ রাশি কিংবা মেষ লগ্নের জাতক জাতিকাদের জন্য একেবারে প্রভাবশালীপূর্ণ সময় বলা যেতে পারে। যত তাড়াতাড়ি আপনি এগিয়ে যাবেন তত তাড়াতাড়ি সুবর্ণ সুযোগগুলো খুঁজে পাবেন। মনের মধ্যে একটা আনন্দ কাজ করবে, কারণ প্রথম ঘরে শুক্রাদিত্য রাজযোগের শুভ দৃষ্টি, যার কারণে কিন্তু মনে একটা আনন্দ কাজ করতে পারে। মানসিকভাবে আপনি যদি কোনো চিন্তায় ছিলেন, এবার সেই মানসিক চিন্তা দূর হবে। এর পাশাপাশি দেখা যাচ্ছে স্বাস্থ্যের ব্যাপারে পরিবর্তন খুঁজে পাবেন। আপনি পারিবারিক বিষয় নিয়ে শুভ সংযোগগুলো খুঁজে পেতে পারেন। পরিবারের মধ্যে একতা তৈরি হবে। পারিবারিক বিষয় নিয়ে যারা ভীষণ চিন্তার মধ্যে জড়িয়ে রয়েছিলেন, এবার আপনার পারিবারিক বিষয় চিন্তাগুলো দূর হবে। পরিবারের মধ্যে পরিপূর্ণতা আপনি বেছে নিতে পারবেন। সন্তান সম্পর্কিত উদ্বেগ দূর হবে, কিংবা আপনার ভাই বোনেদের মধ্যে সম্পর্ক এই সময় গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। আজ থেকে 7টি দিনের মধ্যে আপনি পড়াশোনায় ব্যাপক সফলতা পেতে পারেন। একেবারে যেন এগিয়ে যাওয়ার প্রতিটি লক্ষ্যমাত্রা পূরণের জন্য আপনি প্রস্তুত থাকতে পারবেন। তাই আপনি মেষ রাশি কিংবা মেষ লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে সারা দুনিয়া পায়ে এসে পড়বে আপনার। 17টি বিশাল বড় পরিবর্তন হবে আজ 10 থেকে 18ই নভেম্বরের মধ্যে, আজ থেকে একেবারে 7টি দিনের মধ্যে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় সূর্যদেব লিখবেন, ঝলমলে হয়ে উঠবে আপনার ভাগ্য। আর ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখবেন। গ্রহের উপস্থিত অনুসারে রাশিফলের আপডেটগুলো আপনারা পেয়ে যেতে পারবেন। তাই সঙ্গে যুক্ত।